কি এমন চেয়েছি এই ভূমে? এখানে তো সব কিছু আছে, তবুও ক্রমাগত পথ ও সময় অতিক্রম করছি একে একে, অনন্ত ক্ষতির বিনিময়ে। হাড়হিম শীত, গ্রীষ্মের দাবদাহ, অসংখ্য সংকট, দুঃসহ ক্ষত। হাজার বর্গ মাইল জুড়ে তবু কারো মনে লেগেছে কি শীত? শুধু শুনতে চেয়ে পাখির প্রভাত, চিরল বিরল ধানের ক্ষেত, হলুদ সর্ষে ফুলে ঢেউয়ের সুবাস, নিশ্চিন্ত জীবন যাপনে একান্ত বিশ্বাস। সহজিয়া জীবনের সুস্পষ্ট প্রতিশ্রুতি, জন্ম নেব, জীবিকায় চলে যাব, জীবনের সমুদ্রে দেব ডুব, জীবনের মানে খুঁজে নেব সহজিয়া আনন্দের স্রোতে, বহতা পৃথিবীর পথে সকলের সাথে। আর কিছু চাই নাই, শুধু এইটুকুই, এর চেয়ে বেশি কিছু নয়। কবিতা চেয়েছি লিখেছেন শ্রদ্ধেয়া কবি মিনি শামসুন নাহার তার বৃত্তের ভিতর কাব্যগ্রন্থে।